এখন অকুনু মা'আস সাদিকিন, এর উপর আলোচনা শুরু করতেছি ভাইজান, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। হযরত ওমর বুঝতে পারলেন আল্লাহর কোরআনের পাওয়ার কম না বেশি। এই কোরআনটা দেখতে কেমন? ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, ওই গিরিপথের ভিতর দিয়া একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক নির্জন পথে সুন্দরী মেয়ে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আপনারা বলেন তো, একটা সুন্দরী মেয়ে দেখা যাবে? দেখা যাবে? আমি একদিন আমার বউকে বলছিলাম, আমার চাচাতো ভাইয়ের বউটা খুবই সুন্দরী। যেই কইছি, আমার বউ কয় আপনি আলেম না জালেম? আমি বললাম কেন? বলে আপনি আলেম হয়ে পরের বউ দেখেন, আপনি জানেন না নিজের বউ ছাড়া অন্য কারো বউ দেখা জায়েজ না। আমি এরপর থেকে কারো বউ যদি সুন্দরী দেখি আমার বউয়ের কাছে আর গল্প করি না, কারণ করলেই ধরা খাওয়া, তার মানে আমি দেখি না। ওমর ফারুক যে মেয়েটার দিকে তাকায় বলতেছে সুন্দরী, ওই মেয়েটার চেহারা সুন্দরী না, ওই মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, রে মেয়েরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের বাহিরে তোমরা হইও না। কোনো প্রয়োজনে যদি বের হওয়া লাগে তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া লাগবে। এই হুকুম কার? ওমর ফারুক যে মেয়েটাকে বলতেছে সুন্দরী, ওই মেয়েটার আপাদ মস্তক আল্লাহর পর্দা। এই জন্য যুবকের যারা আছে আমার সঙ্গে সবাইকে একটু বলা লাগবে। আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা, বলতে পারবা না? পর্দা নিশি নারী যারা, সবাই বলতেছে না, একটু গলা খাঁকারিতে বলো, পর্দা নিশি নারী যারা। এখন যদি বলি বেপর্দা নারী যারা, দেখছেন এই যে একজন কি বলতেছে, ওই বেপর্দা নারী যারা জনগণের বউ তারা। আমি আমার ওয়াজের জীবনে এইরকম শুনিনি ভাইরা। আসলেই তাই, যারা বিয়া করেনি তারা মাঝে মধ্যে সকালবেলা গোসল করে, কারণ কি?
কে রে, তুই তো বউ নাই, তুই কেন সকালবেলা গোসল করিস? খোঁজটা জোর করে ধরবেন, ও বলবে ভাই জানলা দরজা বন্ধ করি, তাও পরে অমুকের বেপর্দা বউ আমার ঘরের মধ্যে আসে, আমি স্বপ্নে কাম সারি, আমি এখন কি করব। তার কথার মধ্যে গুরুত্ব আছে। তা আমরা অত নিচে নামবো না বাবা কালু রে, আর নিচে নামিস না। তোর কোন কথা ঠিক ঠিক আছে? আমার ওয়াজ আপনার শোনেন বাবা কালু রে, আর নিচে নামিস না রে বাবা। আমরা জনগণের বউ না বলে আমরা বলবো বেপর্দা নারী যারা বিশ্ব বেহায়া তারা, বেপর্দা নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগতেছে না? আত্মাকুল্লাহ মানে কার ভয়? জোরে বলেন কার ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পেছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলতেছে, পথিক তুমি হযরত ওমরকে চিনো? সুবহানাল্লাহ খান। ওই পর্দার মধ্যে যে মেয়েটা আছে সেই মেয়েটা কি বলতেছে, পথিক তুমি কি হযরত ওমরকে চিনো? যদি ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইদা কথা বলতা না। ওমর ফারুক যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় কেবলমাত্র ভয় থাকবে কার? এই মুহূর্তে আমার সঙ্গে একটা ইসলামী সঙ্গীত যারা পারেন তারা গাবেন, আর যারা পারেন না তারা শুনবেন। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন, কোন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। মেয়েটা বলতে তো পথিক, হযরত ওমর যেদিন থেকে কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে যাব, আমার কলিজার কোনো মানুষের ভয় থাকবে না। ভয় থাকবে কার?
ওমর ফারুক বলতেছেন, মা ঠিক আছে, ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, এই কারণে তোমার অন্তরে ভয় নাই, বুঝতে পারলাম। কিন্তু তুমি যেভাবে চলতেছ, তোমার চাল চলন দেখে মনে হয় তোমার ভিতরে কিছু দুঃখ লুকিয়ে আছে, কারণ ধীর গতিতে হাসতেছ। সুখী মানুষ তো এইরকম হাঁটে না। আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী। মেয়েটা কান্দের বলে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত ওমরকে আমি খুঁজে বেড়াই। ধরে বলেন কয়দিন? ছয় দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা তুমি কি পাগল নাকি? ওমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা, সে ওমরকে যদি পাওয়ার চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও, ওইগুলো জায়গায় না গিয়া দুই পাহাড়ের মধ্যে খুঁজতেছ ওমরকে উট দুম্বা নাকি, যেই দুই পাহাড়ের মাঝখানে খুঁজে তুমি ওমরকে পাবে। মেয়েটা বলে, পথিক রে, তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আপনারা বলেন তো, আল্লাহর কোরআন দিয়ে যদি এই বাংলাদেশ চলে তাহলে কোন নেতা খুঁজবার ঢাকা যাওয়া লাগবে? প্রত্যেকটা নেতারা প্রত্যেকটা কর্মীর কাছে ঘুর ঘুর করে ঘুরবে। জোরে কথা কথা কন না কেন ভাই? ভোট তো দেওয়াই লাগে না, সব নেতা শেরপুর ভোট দেয়, ধুনটে ভোট দেয়, কোথায় গেলে ঢাকা। মেয়েটা বলে, পথিক শোনো, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আজকে ছয় দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যে যদি ওমরকে না পাওয়া যায় তাহলে আসল জায়গায় বিচার দিব। মেয়েটা কি বলতেছে? কয়দিন হলো? ছয় দিন হলো ওমরকে খুঁজতেছি, আর একদিনের মধ্যে, আর একদিনের ভিতরে যদি ওমরকে না পাওয়া যায় আসল জায়গায় বিচার দেব। আপনারা বলেন তো আসল জায়গা কোনটা? হ্যাঁ, আল্লাহর ওলি আল্লামা সাইদি হুজুর অন্যায়ভাবে তাকে তেরো বছর জেলখানায় বন্দি রাখা হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, অন্যায়ভাবে বন্দি রাখলো রাখুক, তারপরে ওর জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। আপনারা বলতেন সাইদির বিবি, সাইদির সন্তানেরা কি বিচার দেয়নি? কার কাছে দিছে? আল্লাহর কাছে দিছে। আল্লাহ, আল্লাহ, দুনিয়ার হাইকোর্ট সুপ্রিম কোর্টে আলামির কোনো বিচার হবে না, কারণ high court supreme court Hasina কিনে আলিছে। ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের বিচার হবে না, আমরা তোমার কাছে বিচার দিলাম। আমার চিনিস? এরকম আছে না নাই? এই ধুনটেও আছিল, শেরপুরেও আছিল। আমার কয়, হুজুর আমাকে চিনেন? আমি কার দল করে আপনি জানেন?
আমি কইলাম তুই একটা মানুষের দল করে এত মোশন মারিস, আমি দল করে আল্লাহ। জোরে বলেন কার? তখন মোবাইলের অপর থেকে হাসি আর কয়, হুজুর আল্লাহর দল করে লুকে থাকেন, লুকে থাকেন হুজুর, প্রকাশ্যে বাড়াবার পারবেন না। আর আমরা উমুকের দল করে প্রকাশ্যে সিনা টান করে ঘুরি। আজকে আমি তাদেরকে দুই একটা নাম্বার আছে, কে রে ভাই কোথায় ঘুরিস রে ভাই, কান্দিস কে, কান্দিস কা? আল্লাহর দল যারা করবে তাদের কোনো ভয় নাই, সব সময় আল্লাহ তাদের সঙ্গে আছে। জোরে কোন কথা ঠিক না? যারা পারেন তারা আমার সঙ্গে পড়েন। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। মাশাআল্লাহ, এটা কি আপনার বিশ্বাস করেন? আগামীকাল সকাল দশটায় তো সাইজ করবো রে, তুই চিনিস আমি কাল দল করি। আহ, এমন হুমকি মারছে, ওই বাড়ির যায় এশার নামাজের পরে কান দিচ্ছে। বউ কয় কান্দ কেন? বলে আগামীকাল দশটায় আমাকে সাইজ করবি, এই ভয় আমি কানতেছি। বলে কার কাছে? বলে যার কেউ নাই তার আল্লাহ আছে, যার কেউ নাই তার কে আছে? বউ কয় তুমি কি পাগলা হছো? তুমি কোথায় বসে থেকে কানতেছো আর তোমার আল্লাহ আছে কোথায়? এত দূর থেকে তোমার কান্না আল্লাহ শুনবি? স্বামী কয় তাহলে কি করব? বলে গ্রামে চেয়ারম্যান বিচার দাও। দেশে কি বিচার নাই? বাংলাদেশ কি মগের মূল্য হলো নাকি? যে তোমাকে হুমকি মারছে আগামীকাল সকাল দশটা হাত পা ভাঙবি, চেয়ারম্যান বিচার দাও। স্বামী মুসকে মুসকে হাসে আর কয় তুই বজলুর রশিদের ওয়াজ শুনিস না? বউ কয় বজলুর রশীদ আবার কি ওয়াজ করছে? বজলুর রশীদ ওয়াজ করছে রে, ছয় বছর আম বাগানে চাষ করে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা। বাগানের মালিক দেখবার গেছে আম পাকছে কিনা, যায় দেখে ছোট্ট একটা ছেলে গাছের ডালে বসে আম পাড়তেছে। বাগানের মালিক বলে আমি খাইনি, আমার বউ সল কেউ খায়নি, তুই আমার কাছে চলে আম পাড়তেছিস, তোর বাপকে যা বিচার দেবো। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে। তাকায় দেখে ওর বাপ খেলে আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দার বলে আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর, বাংলাদেশে বিচার দেওয়ার জায়গা নাই। যে চেয়ারম্যানের কাছে বিচার দিবার বলতেছিস যে আমাকে হুমকি মারছে, ওই চেয়ারম্যানেরই চানছে। ও যাই তোমাকে সকাল দশটা হাত পা ভাঙবি, ওই চেয়ারম্যানের লোক। হ্যাঁ, বউ বলে তাহলে জাগা মতো দেও। যেরকম কি মতো? মেয়েটা বলতেছে আর এক আধ দিনের মধ্যে যদি উমরকে খুঁজা না পাই বিচার দেব জাগা মতো। আল্লাহর কাছে কানতেছে, বাবু তুমি ছাড়া আমার কেউ নাই, সকাল দশটায় আমার হাত পা ভাঙবে, যদি কিছু পারো তাহলে করো। কোন জায়গা? ওর বউ টাইস আলা বাথরুম, টাইস আলা বাথরুম, দেওয়ালও টাইস মেঝেও টাইস। ওই বাথরুমে যে বেটা হুমকি মারছে ওর প্যান্ট শার্ট পরিষ্কার করছে, পরিষ্কার প্যান্ট শার্ট করছে, কিন্তু সাবানের ফ্যানটা যে পানি দিয়ে ধুয়ে দেওয়া লাগবে ওটার বইয়ের কথা মনে নাই। যারা সবসময় স্টার জলসা জি বাংলা দেখে তাদের কিন্তু মাঝে মধ্যে ভাত তরকারিও পুড়ে যায়, জোরে কোন যায় কে যায় না? হ্যাঁ, তরকারি গ্যাসের চুলে তুলে দিয়ে স্টার জলসা দেখতেছে, রাত্রে মিস করছে, কারেন্ট ছিল না, দিনও তো আবার মারতেছে। এমন দেখা দেখতেছে তরকারি পুড়ে পারলে পুড়ে রাস্তার পর্যন্ত, এই বাড়িতে কি মেয়ে মানুষ নাই কেরে, হাড়ি পারলে পুড়ে গেল। দৌড়ে গিয়ে দেখে তরকারি নেই, পারলেই শেষ। তো এখন ওই যে ফ্যানটা আছে, ফ্যানটা ধুইনি, বুঝলেন না, ধুয়ে প্যান্ট শার্ট পরিষ্কার করে লেড়ে দিছে। ওই ফ্যানটা আসলে শুকে ওই টাইলসের উপর ল্যালপা হয়ে আছে, ল্যালপা বোঝেন না, পিছলা হয়ে আছে, পিছলে। যে বেটা হুমকি মারছে সকাল দশটায় তোকে সাইজ করবো, ওই আবার রাত নয়টায় পঞ্চের স্যান্ডেল পাওয়ার দিয়েছে তলা সমান, ধরে কোন কি সমান, তলা সমান পঞ্চের স্যান্ডেল পাওয়ার দিয়ে পেশাব করবে ঢুকছে। জয় বাংলা, ধরে কোন কি বাংলা। লেয়াল পার উপর দুই পাও যেই পড়ছে ভাই, আপনি বলেন তো ব্রেক আছে? এক একবারে দুই পাও সামনে গেছে, মাথা ঠাস করে টাইসের উপর পড়ছে, ও মারে বাবারে বাসারে। এই কথা বলে আর কথা নাই। বউ এসে দেখে যে বেহুশ, চোখে মোটে পানি দিছে, হুঁশ ফিরে পেয়ে বলতেছে আমার মা যা গেছে। যখন কি গেছে? অ্যাম্বুলেন্স, শহীদ জিয়া মেডিকেল কলেজ অ্যাম্বুলেন্স নম্বর আছে তো, অ্যাম্বুলেন্স রাত এগারোটার সময় সররে বাবারে মরলাম রে, সররে বাবারে মরলাম রে। অ্যাম্বুলেন্সের একটা সাউন্ড আছে, আছে না নাই? সররে বাবারে মরলাম রে। রাত এগারোটার সময় অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকছে। ও এখন চিন্তা করতেছে কে রে, আমাদের গ্রামে কে অসুস্থ হলো, অ্যাম্বুলেন্স কার বাড়ি যাচ্ছে? বউ বলতেছে খবরদার খবরদার, সকাল দশটায় আপনি সাইজ করবি, মনে নাই? স্বামী কয় পাগলি, সকাল দশটা রে, এখন রাত এগারোটা, অনেক বাকি আছে, দেখি তো খেয়ে। বার হয়ে দেখে যেই বেটা হুমকি মারিছে ওরই বাড়ির দরজাত। কে রে, এর বাড়ির দরজাতে অ্যাম্বুলেন্স? ই তো মরার জাত না, ই খালি মারার জাত। জোরে কোন কি জাত? একটা জাতি বারাস হলো, কি জাত? কথা কন না কেন ভাই, কথা কন না কেন? এরা তো মারার জাত রে।
ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে নিষিদ্ধ করা হয়েছে। ধরে কোন কথা ঠিক না? এরা তো খালি মারার জাত। এই বাড়িতে অ্যাম্বুলেন্স আস্তে আস্তে আইছে, বুঝলেন? আসার পরে দেখে তক্তার মতন, তক্তা যেরকম বার করে সেরকম শান করে পিছন দিকে অ্যাম্বুলেন্সের দরজা খুলে অকটুলের ওপর শোতাচ্ছে। ওই তখন জানলার যে বলতে, ভাই সকাল দশটা বাজতে অনেক বাকি রে, তার আগে তুই এটা কি রে, বিয়াল্লিশ সাল অনেক বাকি রে, চব্বিশ সালে তোর কি হলো রে? বিয়াল্লিশ সাল এটা কি সাল? তখন কান্দার কয়, ভাই আমার কোনো ক্ষমতা নেই ভাই। ও এখন বুঝলো। আপনারা বলেন তো, আসল জায়গায় বিচার দিলে অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করেন। মেয়েটা বলতেছে, পথিক ছয় দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি, আর এক এক দিনের মধ্যে যদি খুঁজা না পায় আসল জায়গায় বিচার দিব। সঙ্গে সঙ্গে হযরত ওমর ছোট বাচ্চার মতন কান্দের বলে, মা আসল জায়গায় বিচার দেওয়া লাগবে না, আমি হলাম হযরত ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আলহামদুলিল্লাহ, আপনি যদি হযরত ওমর হন তাহলে আপনার চামচা একটা এমপি ঘরে পুলিশ লিয়ে। কাউয়া কাদেরকে আমি ঢাকার টঙ্গীত বলেছিলাম, এত মোশন মারিস, এত খেলবার চাস, একবার পুলিশ ছাড়া রাস্তা তাই তো দেখি। জোরে কর কথা, ঠিক কথা বলেন। পুলিশ ছাড়া আইরে চামচার, একবার পুলিশ ছাড়া খেলা কাক কয় জনগণ দেখে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আপনি চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি পুলিশ নাই, আপনার কি র্যাব নাই, আপনার কি চামচা নাই? এখানে কয় কথা আছে? একটা হলো পুলিশ, একটা হলো র্যাব, আর একটা হলো চামচা। জোরে কোন কি? ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছেন, মা স্যামসা পালার স্যামসা পালার টাকা কোথায় পাবো? কারণ স্যামসা পালবার গেলে বান্দার হক নষ্ট করে স্যামসাক দেওয়া লাগবে। লেখা আছে দশ কেজি, জোরে কোন কয় কেজি? ভিজে পাটের চাউল কয় কেজি? না না দশ কেজি। আরে বাবা মনে করেন লেখা আছে কয় কেজি? দশ কেজি। দাঁড়ি পল্লা দিয়ে না মাপে বালতি দিয়ে মাপতেছে, বালতিতে একটা লাল কালির দাগ দিয়েছে, চৌকিদার বসে দাগ পর্যন্ত দিবি, তো চৌকিদার দাগ পর্যন্ত দিছে। ওই চাউল পায়ে কয় কে রে, লেখা আছে দশ কেজি, মাপা হলো আট শের।
তো চেয়ারম্যান যা বলতে, চেয়ারম্যান সাহেব দশ কেজি লেখা আছে আট সের দিলেন। চেয়ারম্যান বলতেছে নাম কাটে দে, নাম কাটে দে। জোর হাত করে বলতেছে যা দিচ্ছে তাই দেন। চেয়ারম্যান কয় পাগলা, তোর যদি দুই সের আমি না মারি তো চামচা পালমো কি দে রে। ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছেন, মা চামচা পালার কোনো সম্পদ আমার নাই, চামচা পালতে গেলে যে অর্থ লাগবে সে অর্থ আমার নাই। পবিত্র জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন। ওমর ফারুক যখন খুতবা দেয়, মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বলতেছেন, বাবা আমার অপরাধ কি, কোন অপরাধ আমার খুতবা শুনবা না? সাহাবী বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনবো না। সমস্ত সাহাবী মাথা নিচু করে বসে আছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান বাবার পাশে গিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, বাবার জুব্বা লম্বা দেখে তোমরা বাবার খুতবা শুনবা না, তোমরা তাকায় দেখো আমার পরনে কিন্তু নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি কেন পুরাতন কাপড় পরে নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় আজকে পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। রে নবীর সাহাবীরা শোনো, দুনিয়ার সবাই যখন ঘুমায়ছিল তখন আমার বাবা চুপি চুপি আমার সামনে গিয়ে বলতেছে, আব্দুল্লাহ তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে বাবা। আমি বললাম, বাজান আপনাকে কি বাইতুল মাল থেকে পাঞ্জাবি দেয় নাই? ওমর ফারুক বলেন, এত ছোট, এই ছোট পাঞ্জাবি পরে তো খুতবা দেওয়ার পারবো না। আব্দুল্লাহ বলতেছে, আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিলাম, বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশ চলবে, আল্লাহর কোরআন যখন মানুষ মানবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখা যাবে। অকুনু মা সাদিকিন। ওমর ফারুক বলতেছেন, মা চামচা টামচা কিছু নাই, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার বডিগার্ড কে কথা কয় না। যখন আপনার কেউ ছিল না তখন কে ছিল? আর যখন আপনার কেউ থাকবে না তখন কে থাকবে? ছোটবেলায় এরকম গজল শিখেননি? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি।
আমরা যখন চারিদিকে তাকাই, বুঝলেন, একেবারে রাত দশটায় পাঁচ মিনিট নামিছে, রাত দশটায়, মানে ঢাকার থেকে এসে বগুড়াতে এসে কোনো মতে একটা গাড়ি লিয়া আমার পাঁচ ফিট বাজারে গেছে। এখন সিএনজি বলতেছে ভাই আমি আর যাওয়ার পারবো না, বাড়িতে আপনি একলাই যান। ওই তখন চারিদিকে তাকায়, এরকম চারিদিকে তাকায়, ভ্যান, অটো ভ্যান নাই, রিক্সা নাই, রাত দশটায় কেউ নাই। তখন বলতেছে কেউ যখন নাই আমার আল্লাহ আছে। আপনি বলেন তো এটা কখন বলতেছে? কথা কয় না, কখন বলতেছে? কেন ওটা বসা করেন কি? আমার মাইকের কথা আপনি বুঝতে পারতেছেন না? বোঝা যায়? তাই একটু মনোযোগ দিয়ে শোনো। আমি জীবনে যত ওয়াজ করছি এইরকম মাইক কোনোদিন ওয়াজ করিনি, আজকে প্রথম। কি যে বলতেছি, কে গোটা দুয়েক থাকবে না, এদিকে একটা এদিকে একটা, একটু মুখ লাগিয়ে কথা বললে কিন্তু লেগে থাকবে পারবে। একটা লাঠির মতন কি দিছে এটা। কেরে বাজান মুরব্বী বসেন বারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতেছে ভাইজান। কোরআনের শুধু ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনকে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক করে, জোরে কোন। অনেকে মনে করতে হুজুর আল্লাহর কোরআনটা যদি বাংলাদেশ চলে তাহলে আমার বিড়ি কেমনে খামো? অনেক বেয়া নামাজি কয় পাঁচ হাত বেড়া নামাজি করবি রে, ও নামাজ কষ্ট লাগে। যারা নামাজ ধরেছে তাদেরকে বলবেন দুনিয়াতে যত মজা আছে নামাজের কোনো মজার কোনো জায়গা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? যারা ধরেছে তাদের কাছে শুনবেন। আপনি একদিন একজন নামাজিকে বলবেন ভাই আজকে এশার নামাজ না পড়লে তো দশ হাজার টাকা দেবো, খালি বলে দেখবেন কি কর, যদি গোটা দুনিয়া দিলেও নামাজ ছাড়বো না রে। আপনারা নামাজ পড়েন না দিকে মনে করতেছেন, নামাজ অত্যন্ত কষ্টের জিনিস, সবচাইতে শান্তি হলো নামাজ। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, মেয়ে মানুষরা পর্দার মধ্যে থাকবে। আপনারা বলেন তো পর্দার মধ্যে মেয়েরা থাকলে লাভ বেশি না লস বেশি? একই গাছের কলা, এক গামলায় শোঁচাওয়ালা, এক গামলা ছিলা। কলাওয়ালা নিয়ে বসে আছে, খরিদ্দার আসা খালি শোঁচাওয়ালা বলতেছে ভাই কত করে কেজি রে, কত করে কেজি? কলাওয়ালা বলে এই গামলা তোর চোখে পড়ে না? কয় না না টাকা দে আমি শিলা কলা নেবো। তুই কি কলা শিলা খাস না? কয় শিলাই খাই, তা আগে থেকে শিলা আছে, খালি লিবর খাবো। তখন খরিদ্দার কি কয়, কি কয়? শিলা কলা খাওয়ার উপযুক্ত নাই, মশা মাছি ধুলাবালি পড়ে ওইটা খাওয়ার অনুপযুক্ত হয়ে গেছে। যখন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে তখন বেপর্দা নারীদেরকে শিলা কলার মতন মনে হবে। জোরে কোন কথা ঠিক কি না? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন, কোরআন বাংলাদেশে আসলে আপনাকে কষ্ট নাই, শান্তি, সব জায়গায় কোরআন শান্তি। জোরে কোন ঠিক কি না?